আপনি কি হারিকেন দিয়ে পণ্য খুঁজছেন? কোন পণ্যটি ভাইরাল যেগুলো আপনি অনলাইনে সেল করতে পারবেন অথবা দোকানে সেল করতে পারবেন? আরে ভাই, হারিকেন দিয়ে কি আর পণ্য খুঁজে পাওয়া যায়? আপনি আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন, নতুন নতুন পণ্য এবং আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে আমাদের সাথে আছেন সার ট্রেডিংয়ের সোহেল ভাই, যিনি আমাদের ভাইরাল চায়না পণ্যগুলোর সাথে পরিচয় করে দিবেন। আপনারা যদি আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন তাহলে নিয়মিত আপডেট পাবেন ইনশাল্লাহ। সার ট্রেডিংয়ের ঠিকানা হচ্ছে Dhaka Chawkbazar Mitford road, MK tower, তৃতীয় তলায়, লিফটের 2, দোকান নাম্বার 22-23।
জি, লিফটের জি
এখানে আপনি চায়না ভাইরাল সকল পণ্যগুলো পাবেন। অনেক হিউজ পরিমাণ পণ্য আছে। নতুন নতুন পণ্যের আপডেট পেতে আমাদের চ্যানেল লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বলে আমরা নতুন ভিডিও শুরু করছি। আজকে আমাদের নতুন ভিডিওতে কি দেখাচ্ছেন আকর্ষণীয় কিছু? জি,
জি, প্রথমেই দেখাচ্ছি আমি একটি গার্বেজ ব্যাগ বা আপনার পলি রাখার ব্যাগ, পাকঘরে।
পলি স্টোরেজ ব্যাগ।
জি, কোল্ড স্টোরেজ ব্যাগ। জি, আমি একটু খুলে একটা দেখাই।
আচ্ছা,
ব্যাগটা মূলত এই হলো মূলত আমাদের ব্যাগটা।
জি,
এইখানে আমরা যেই এই পলিগুলি ইউজ করি, ওই পলিগুলি এইখান দিয়ে আর কি আপনার ঢুকিয়ে দিব, তখন আপনার এইটা অনেকটা আপনার এরকম গোল হয়ে থাকবে। আর এই দিক দিয়ে ঠিক টিস্যু বক্সের মতো একটা একটা করে পলি টান দিয়ে বের করা যায়।
আচ্ছা ঠিক আছে। বাজার থেকে দেখা যায় যে অনেক সময় আমরা পলিগুলো নিয়ে আসি, এই পলিগুলো রাখার জন্য কোনো জায়গায় পাওয়া যায় না। এই পলি স্টোরেজ ব্যাগটা আমরা ইউজ করতে পারি। আর এই পুরাতন পলিগুলো আমাদের অবশ্যই কাজে লাগে, ময়লা ফেলতে, বিভিন্ন কাজে প্রয়োজনের সময় এই পলিগুলা স্টোরেজ করার জন্য এই পলি স্টোরেজ ব্যাগ। না, এটা কোন দেশি প্রোডাক্ট ভাই?
জি, এটা চাইনিজ প্রোডাক্ট। আসলে
কালার কয়টি হয়?
অ্যাভেলেবেল দুইটা কালার হয়।
আচ্ছা, এটা কোয়ালিটি কেমন ভাই?
আসলে এটার কোয়ালিটি আপনার খুব ভালো কোয়ালিটি। আর সার ট্রেডিং সবসময় কোয়ালিটি মেনটেন করে থাকি আমরা। আমরা লো কোয়ালিটির কোনো প্রোডাক্ট আমরা সেল করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কোয়ালিটি প্রোডাক্ট সেল করেন না?
জি জি, আমরা কোয়ালিটি প্রোডাক্ট সেল করি।
আচ্ছা, এটা অবশ্যই একটা ইফেক্ট। যারা দোকানদার বা অনলাইনে যারা সেল করে তারা অবশ্যই কোয়ালিটি প্রোডাক্ট চায়।
জি
আপনারা এদিকে যেহেতু শুনেছেন ভিডিওতে, এদিকে কোয়ালিটি প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
জি
যারা ঢাকার ভিতরে আছেন এবং যারা ঢাকার বাইরে দূর দূরান্তে থেকে আছেন তারাও কিন্তু এদিক থেকে পণ্য নিতে পারবেন। তাহলে তাদের নিয়ম হচ্ছে যে হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া থাকবে এখানে যোগাযোগ করবেন, তাহলে ঢাকার বাইরে থেকে আপনারা পণ্য সরাসরি নিতে পারবেন ট্রান্সপোর্টে।
জি
কীভাবে কি নেবেন তাদের সাথে যোগাযোগ করে নেবেন।
জি
জি, আমরা এটা দেখলাম পলি রাখার স্টোরেজ ব্যাগ, এটার দাম মাত্র 50 টাকা, কত?
জি, মাত্র 60 টাকা।
সরি, 60 টাকা পিস না?
এটা একটু বড় সাইজের, এটার দুইটা সাইজ হয়, একটু বড় একটু ছোট।
হুম,
ছোটটা যখন আসবে তখনকারটা তখন জানিয়ে দিব।
আচ্ছা, এটা হচ্ছে বর্তমানে 60 টাকা, দুইটি কালার।
জি, বর্তমানে 60 টাকা।
জি, এরপরে আমাদের আরেকটি প্রোডাক্ট দেখান।
জি, দুটি কালার আছে। এরপরে দেখাচ্ছি খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা শীত বর্ষা সবসময় এটা প্রয়োজন, ট্রাভেল ব্রাশ হোল্ডার।
জি, আচ্ছা আচ্ছা
আসলে এটার নাম তো ট্রাভেল ব্রাশ হোল্ডার। আপনি চাইলে এইটাতে আপনি মেডিসিনও ক্যারি করতে পারবেন। আপনার অনেক প্রয়োজনের কাগজপত্র টুকটাক কাজ থাকে না যে আমি ট্রাভেলে গেলাম যেন বৃষ্টিতে না ভিজে, ওই ক্ষেত্রে যদি আমি এটা একটু খুলে দেখাই, এই যে দেখেন, জাস্ট কিছু না কিন্তু, কোনো জাস্ট খালি এভাবে টান দিব, কোনো প্যাচ টেস্ট না, জাস্ট এখানে একটা লক হয়ে গেল।
আচ্ছা, জি জি, জি, আচ্ছা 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 আচ্ছা, ট্রাভেল ব্রাশ হোল্ডার।
এই যে ভিতরে দেখেন কত জায়গা। জি, আপনি চাইলে এটার ভিতরে টুথপেস্ট ব্রাশ সহকারে ক্যারি করতে পারবেন, মানে মোটামুটি একটা টুথপেস্ট দুইটা তিনটা ব্রাশ সহকারে এটা ক্যারি করা যাবে।
মানে পুরো ফ্যামিলির জন্যই হয়ে যাবে।
জি, পুরো ফ্যামিলির জন্য হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার ভাই?
এটার কালার অ্যাভেলেবেল কালার হচ্ছে তিনটা colour, pink colour, paste colour, purple colour, এই যে তিনটা কালার।
আচ্ছা, তিনটি কালার।
জি,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 45 টাকা মাত্র।
মাত্র 45 টাকা।
জি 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 জি, মাত্র 45 টাকা।
এত বড় ব্রাশ হোল্ডারটি মাত্র 45 তো? আচ্ছা ঠিক আছে, এরপরে দেখান আরেকটি প্রোডাক্ট।
এরপরে দেখাচ্ছি আমি, এই দেখুন চাইনিজ আরেকটি কোয়ালিটি প্রোডাক্ট, আপনার ফুড ডিজাইনার।
আচ্ছা আচ্ছা, এটাতে ফল টল কাটে।
জি, ফল টলের ডিজাইন করা যায়, কাটা যায়।
জি,
এই যে যদি আমি একটু খুলে দেখাই, আপনি একটু হাত দিলে আসলে বুঝতে পারবেন যে এই যে প্লাস্টিকগুলি বা মেটালগুলি যে কত সুন্দর বা কত স্মুথ ফিনিশিং।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না কোয়ালিটি প্রোডাক্ট দেখেই বোঝা যাচ্ছে, যদিও ভিডিওতেও অনেকে বুঝতে পারবে যারা এগুলা নেয় অনলাইনে সেল করার জন্য বা বিভিন্ন দোকান আছে তারা সেল করার জন্য।
জি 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 জি
আচ্ছা, এই ফ্রুট ডিজাইন টুলস 3 in 1 না, 3 পিস।
জি, 3 পিসের একটি সেট।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 120 টাকা।
মাত্র 120 টাকা। এটা কোন দেশি প্রোডাক্ট ভাই?
জি, 120 টাকা। এটা চাইনিজ প্রোডাক্ট। জি
চাইনিজ প্রোডাক্ট না? ফ্রুট ডিজাইন টুলসটি পাবেন মাত্র 120 টাকা।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। যারা লাগবে এই বিভিন্ন চায়না পণ্যগুলো এদিকে অবশ্যই যোগাযোগ করবেন। জি, এরপরে
এরপরে দেখাচ্ছি আমি আপনাকে, দেখেন আরেকটি দরকারি জিনিস, আপনার কয়েল স্ট্যান্ড।
হ্যাঁ,
মূলত কয়েল আমরা আগে যেভাবে রাখতাম আসলে ওইভাবে যে কোনো জায়গায় ইচ্ছা করলেই রাখা যায় না।
ও আচ্ছা,
এইটা প্রথমত হইলো আপনার হ্যাঙ্গিং করে রাখা যায়, যেমন যে কোনো জায়গায় আপনি চাইতেছেন যে একটু উপরে রাখবেন বা যে কোনো জায়গায় রাখবেন, আপনি এটা হ্যাং করে এভাবে রাখা যায়।
হুম, আচ্ছা আচ্ছা
আর মূলত কয়েলটা থাকবে এইখানে, আর কয়েলের যে ছাইগুলি আপনার ফ্লোর ময়লা হবে না, কিছু ময়লা হবে না।
আচ্ছা,
এইটাই যে দেখেন পাখির খাঁচার মতো দরজাও আছে।
এটা অনলাইনে ভাইরাল একটি প্রোডাক্ট।
জি, এইখানে আপনার ময়লাটা পড়বে।
হ্যাঁ, ময়লাগুলো বলবেন।
একটা কয়েলে আর কতটুকু ময়লা হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়েল স্ট্যান্ড হিসাবে এটা আপনারা ইউজ করতে পারবেন।
জি, এই যে,
হ্যাঁ, সুন্দর একটা চমৎকার একটি কয়েল স্ট্যান্ড। এটা অনলাইনে একটি ভাইরাল প্রোডাক্ট। আর এই শীতে তো মশা অনেক, যারা কয়েল ইউজ করেন তারা এটি অবশ্যই নেবেন, বা যারা অনলাইনে বিক্রি করেন এটা আসলে মোটামুটি চলবে শীতকালে, না? এটা প্রাইস কত ভাই পাইকারি?
জি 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 জি। এটার প্রাইস হচ্ছে এখনকার প্রাইস 100 টাকা। কিছুদিন আগে এটা 105 টাকা পর্যন্ত আমরা বিক্রি করছি, এখন প্রাইস কমছে, আমরাও কমিয়ে দিয়েছি।
আচ্ছা, এটার প্রাইস মাত্র 100 টাকা।
জি, 100 টাকা।
ঠিক আছে ভিউয়ার্স, যারা এটা নিতে চান এই যে মশার কয়েলের স্ট্যান্ডগুলা নিতে পারেন মাত্র 100 টাকা। এটা হচ্ছে হোলসেল রেট। আর হোলসেল রেটের নিয়মটা আরেকবার বলে দিবেন।
জি, হোলসেল rate. হোলসেল রেট মিনিমাম আপনার 6 পিস নিতে হবে একটা প্রোডাক্টের।
মিনিমাম 6 পিস নিতে হবে যে কোনো।
জি, আর আমরা শুধুমাত্র এখানে হোলসেলই করে থাকি। কেউ দয়া করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অনেকেই কল দিয়ে ওই 1 পিস 2 পিসের জন্য বলছে, এটা আসলে আমাদের পক্ষে সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে হয়তো রাগ করেন বা কষ্ট পান, কিন্তু আমাদের পক্ষে এটা সম্ভব হয় না আর কি।
বুঝছি। আর যারা কোয়ান্টিটি নিতে চায়, যারা সাপ্লায়ার আছে বিভিন্ন, তারা চায় যে বিভিন্ন টেন্ডারে বা বিভিন্ন অনেক কোয়ান্টিটি দেয়, সেক্ষেত্রে
জি জি, সেক্ষেত্রে কোয়ান্টিটি দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে। আমাদেরকে হোয়াটসঅ্যাপে যেই নাম্বারগুলি স্ক্রিনে দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তখন জানিয়ে দিব যে কোনটার জি দেওয়া যাবে।
জি আচ্ছা, মানে দেওয়া যাবে।
দেখা গেছে কোনটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কোনটা আসলে চাইনিজ মাল তো কখনো দেখা গেছে অনেক মাল আনলাম একসাথে আপনার 20,000 পিস গেল গা।
হুম
জি ঠিক আছে, এমন না।
আচ্ছা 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 ঠিক আছে। এরপরে কি দেখাবেন আমাদের?
তারপরে দেখাচ্ছি আমি একটি পিঠা মেকার। দেখুন অনেক সুন্দর একটি পিঠা মেকার।
আচ্ছা, শীতকালে তো পিঠা এমনি মানুষ পুলি পিঠা, পুলি পিঠা মেকার, পুলি পিঠা মেকারটি আমরা এখন দেখবো।
জি, এটা হইল কুলি পিঠা মেকার। জি, আমি যদি একটু খুলে দেখাই। জি
এটি আসলে অনলাইনে একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
জি, এই যে সাথে দেখেন একটা চামচ দেওয়া হয়েছে, এটাও দরকার আছে।
আচ্ছা হুম
এই যে মূলত এখানে হচ্ছে আপনার যে আটা বা ময়দার যে ডোটা এখানে রেখে ওই যে রুটি মেকার দেখি না আমরা মোটামুটি ওই টাইপেরই, জাস্ট এখানে চাপ দিলেই আপনার ডোটা হবে।
হুম হুম জি হুম
তখন আবার এই সাইডে আপনি যখন রাখবেন ওই ডোটা, আটা রুটিটা এইখানে রেখে এইখানে মশলা টশলা নারকেল যে যাই দেখ, জাস্ট এইখানে চাপ দিবে, কুলি পিঠা রেডি।
হুম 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 পুলি পিঠা রেডি হয়ে যাবে না?
জি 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 জি
আচ্ছা, চমৎকার এই ভাইরাল প্রোডাক্টটি এখানে পাচ্ছেন। এটা আমরা অনলাইনে এখন অনেক দেখি। এটা প্রাইস কত ভাই?
জি, এটার প্রাইস হচ্ছে অনলি 110 টাকা।
মাত্র 110 টাকা।
জি, এটা দুইটা কালার অ্যাভেলেবেল, এইটা আমার হাতে আছে, আরেকটা আছে আপনার এইখানটা হোয়াইট কালার হয়।
আচ্ছা, মানে মাল্টি কালার হয় আর কি। ঠিক আছে, এই পুলি পিঠা মেকার হচ্ছে মাত্র 110 টাকা।
জি, মাল্টি কালার হয় আর কি। জি,
জি, এরপরে
এরপরে দেখাচ্ছি আমি, এই যে দেখুন আমার হাতে আছে, এটাকে বলা হয় ফেস, জি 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 উইন্টার প্রোডাক্ট।
সব শীতকালের প্রোডাক্ট, উইন্টার প্রোডাক্ট।
এটা হচ্ছে ফেস অ্যাপ্লিকেটর। ফেসে যে আমরা ওই যে অনেক সময় মাস্ক ইউজ করি, ওইটা লাগাতে হয় বা ওইটা উঠাতে হয়, তখন এটা প্রয়োজন হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এটা দুইটা সাইডই আপনি ইউজ করতে পারেন, এমন না যে একটা সাইড আপনি ইউজ করবেন আরেকটা সাইড বাতিল, এমন না।
আচ্ছা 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 আচ্ছা, ফেস অ্যাপ্লিকেটর। জি আচ্ছা, কম দামে একটি চাইনিজ ভাইরাল প্রোডাক্ট।
জি জি জি, দুইটাই ইউজ করা যাবে এটা। জি জি জি, খুব খুব ভালো মানের আপনার সিলিকন।
এটা কি চাইনিজ না ভাই?
জি অবশ্যই চাইনিজ এটা।
আপনাদের প্রোডাক্ট তো কোয়ালিটি ভালো, এটা এনশিওর করলেন।
জি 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 জি
যারা কাস্টমার তারাও অবশ্যই ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন এখান থেকে।
জি জি জি
এই ফেস অ্যাপ্লিকেটর কয়েকটা কালার হয় নাকি?
জি, কয়েকটা কালার হয় অ্যাভেলেবেল, তিনটা চারটা কালার হয়।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
জি
আচ্ছা, এত কম দাম ভাই?
জি জি, হোলসেল প্রাইস আর কি।
এটা হচ্ছে হোলসেল প্রাইস এই কারণে। আচ্ছা ঠিক আছে। তারপরে
এরপরে দেখাচ্ছি আমি, এই দেখেন আমার হাতে আছে ছোট ছোট দুইটি প্যাকেট, এটার ভিতরে আছে হাই কমোড কভার। মূলত আপনি ট্রাভেলে গেলেন বা এই যে ঠান্ডার সময়ও দরকার, তারপর ট্রাভেলে গেলে দেখা গেছে আরেকজনের হাই কমোডগুলো ইউজ করতে একটু ঘৃণা লাগে বা কেমন জানি লাগে বা নোংরা থাকে, ওই ক্ষেত্রে এই কমোড তো ইউজ করতে হবেই আপনার যে সময় দরকার।
হুম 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 হুম
তখন এই ওয়ান টাইমটা যদি আপনার সাথে একটা থাকে, আপনি এটা বিছিয়ে নিয়ে ওইটার উপরে আপনি বসলে আপনার পরবর্তীতে এটা ফালিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা জি জি। আবার অনেক সময় ঠান্ডার সময় শীত থেকে বাঁচতেও এটা ইউজ করা যায় না।
জি, ঠান্ডার সময়। জি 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 জি
ঠিক বলছেন যে ট্রাভেলে বা অফিস আদালতে বিভিন্ন জায়গায় এমন জায়গায় গেলাম যে এই জায়গায় হাইজেনিক থেকে বাঁচার জন্য আমরা এটা ইউজ করতে পারি না।
জি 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 জি
যদি টাকার কথা সবাই চিন্তা করে না, কারণ আগে হচ্ছে হাইজেনিক বা দুর্গন্ধ এগুলো থেকে বাঁচতে হবে।
জি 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 জি, চাইনিজ প্রোডাক্ট, Commode cover.
আচ্ছা, এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট না? commode cover. আচ্ছা, এটা হচ্ছে ওয়ান টাইম ইউজ করে না?
জি, ওয়ান টাইম ইউজ।
করার পরে এটা পানিতে দিলে মিক্সড হয়ে যাবে টিস্যুর মতো।
এটা পানিতে দিলে আপনার ওই যে টিস্যুর মতোই আপনার এটা মিক্সড হয়ে যাবে।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি 20 টাকা।
মাত্র 20 টাকা।
জি,
আচ্ছা, এক পিস মাত্র 20 টাকা। এক পিসে কয়টা থাকে?
এক পিস মাত্র 20 টাকা, এক প্যাকেটে এক পিসই থাকে, সিঙ্গেল ওয়ান পিস।
এক প্যাকেট এক পিস থাকে না? চায়না প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা অনলাইনে যারা সেল করবেন বা অফলাইনে যারা নিতে চান এটা অবশ্যই এখান থেকে নিতে পারেন।
জি জি জি, চায়না প্রোডাক্ট। জি।
জি, এরপরে পরবর্তী প্রোডাক্ট আমাদের দেখান।
পরবর্তী প্রোডাক্ট দেখাচ্ছি আমি একটি চাবির রিং।
জি
মূলত দেখা গেছে কি, আমি একটু খুলেই দেখাই আমাদের ভিউয়ার্সের সুবিধার জন্য। এইটা দেখেন, মূলত একটি চাবি,
হ্যাঁ, এটা তো চাবি। তুই এটা কি জিনিস কি?
এটা একটি চাবি, কিন্তু আসলে মূলত এটা হচ্ছে একটি চাবির রিং।
হ্যাঁ,
আর টুকিটাকি অনেক সময় অনেকে দেখা গেছে এই একটা কাগজ কাটা বা একটা, এই যে দেখেন ভিতরে একটা নাইফ আছে ছোট্ট, খুব সুন্দর একটা কিউট নাইফ।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা হ্যাঁ, এটা মানে দেখা যাচ্ছে যারা বাইকে চলাচল করে দড়ি একটা কিছু বা কার্টুনের মুখ কাটতে দোকানদাররা বা বাসা বাড়িতে একটা যদি সাথে একটা চাবির এরকম থাকে, বা বর্তমান সময়ে রাতে চলাফেরা করতে এগুলা সেফটির জন্য আপনি রাখতে পারেন।
জি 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 জি,
এটা বন্ধ করেন তো, বন্ধ করলে আবার পুরো চাবির মতো এসে যাবে না?
এই যে বন্ধ করলে পুরা, এই যে একটা চাবি, জি চাবির মতো।
আচ্ছা, চাবির মতো হয়ে গেল। এটা চাবি সিস্টেম, একটা ছোট নাইফ। এটা কোন দেশি ভাই?
জি, এটাও চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ প্রোডাক্ট। এটা কালার কয়টা হয়?
জি, চাইনিজ প্রোডাক্ট। কালার দুইটা হয় অ্যাভেলেবেল, আপনার ব্ল্যাক আর এলো সিলভার।
আচ্ছা, ব্ল্যাক আর সিলভার।
জি, এটা মূলত আসলে আমাদের মার্কেটে তো লাগে, এটা বাহিরে অনেকেরই এটা দরকার হয়। মার্কেটে যেমন হুট করে আমাদের ওই যে এই আপনার ওই ছুরি পাওয়া যায় না, কিছু পাওয়া যায় না, একটা গাম টেপ কাটতে, তখন ওই ক্ষেত্রে দেখা গেছে সাথে যদি একটা চাবি রিং আমার থাকে তাহলে এইটা দিয়ে আমি কাজগুলি চালিয়ে নিতে পারি।
হুম, না, গুরুত্বপূর্ণ জিনিস একটা জিনিস।
জি জি জি, খুব দরকারি একটা জিনিস।
জি আচ্ছা, দুইটি কালার পাওয়া যাচ্ছে না। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে অনলি 100 টাকা।
মাত্র 100 টাকা, দুইটি কালার।
জি জি, দুইটি কালার।
আচ্ছা, চমৎকার এই প্রোডাক্টটি আপনারা নিতে পারেন মাত্র 100 টাকা।
জি,
এই স্টক কীরকম আছে?
স্টক সীমিত আপাতত। জি জি জি, স্টক সীমিত, অল্প কিছু মাল আছে।
স্টক সীমিত না? আচ্ছা, স্টক লিমিটেড থাকে।
এখন যারা নেবেন বা যারা অর্ডার দিবেন ওনাদেরকেই শুধুমাত্র দিতে পারবো, অল্প কিছু প্রোডাক্ট আছে।
আর যদি আবার আসে ভবিষ্যতে নিতে পারবে।
জি, ভবিষ্যতে আসলে তখন দেখা গেছে আবার নিতে পারবে।
জি আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাচ্ছি আমি এই যে, জি, এই যে এটা একটি ছোটোখাটো হুক, এটা থ্রি হুক বলি আমরা।
সবগুলো আসলে আমরা গুরুত্বপূর্ণ এবং কাজের প্রোডাক্টগুলো দেখছি যেগুলো আসলে। আচ্ছা, হুম,
আমি একটু আসলে প্রতিটা প্রোডাক্ট আমি খুলে খুলে দেখাচ্ছি এই কারণে, তাহলে প্রোডাক্টগুলি আসলে বোঝাতে কষ্ট হয় বা সবাই বুঝবেও না।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওই যে আয়নাটা লাগান দেখি, এই আয়নাটা।
জি, যেমন আমি এইখানেই লাগালাম, এখানে লাগালাম, আপনার এই সাইডে কিন্তু এটা ডাবল সাইডের ট্যাপ আছে, ঠিক আছে, ডাবল সাইডের ট্যাপ আছে।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এখানে লাগানোর পর আপনি টুকিটাকি কিছু জিনিস, যেমন আপনি চাবির রিং, তসবি, চামচ, ছোটোখাটো জিনিস আপনি এটা ইউজ করতে পারেন।
চাবি রিং, তসবি, চামচ এগুলো রাখতে পারেন, মানে 3 in 1 hook.
এটা মুভ করা যায় কিন্তু, 3 in 1 hook, এটা আপনি মুভ করা যায়, যেদিকে ইচ্ছা দেওয়া যায় এটা।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার জিনিস একটি ভাই।
জি, খুব দরকারি একটি জিনিস, খুব ভালো মানের একটি জিনিস।
আচ্ছা, ছোট জিনিস কিন্তু খুব জিনিসটা ভালো না?
জি, ছোট জিনিস, এটা অ্যাভেলেবেল আমাদের কাছে আপনার এই যে 4টা 5টা কালার হয় আর কি এগুলি।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি মাত্র 15 টাকা পার পিস হোলসেল।
মাত্র 15 টাকা।
জি, না না, প্রাইস ঠিক আছে ভাই।
ভাই প্রাইস কি ঠিক আছে নাকি ভুল বল? 15 টাকা শিওর আপনি?
জি, 15 টাকা। জি, আমি শিওর।
আচ্ছা আচ্ছা, মাত্র 15 টাকা না? এটা কোন দেশি?
জি জি জি, এটা চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ প্রোডাক্ট, মাত্র 15 টাকা।
জি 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 জি
ও আচ্ছা, ঠিক আছে, এই দিক থেকে নিতে পারেন। 3 in 1 হোক, মাত্র 15 টাকা, অনেক সস্তা, সবচেয়ে সস্তা মনে হয় এটা না?
জি।
ঠিক আছে, এরপরে দেখান আমাদের আর।
আমাদের এই ধরনের ভিডিও দেখাবেন, প্রোডাক্ট দেখাবেন, যাতে আমাদের কাস্টমাররা।
এরপরে দেখাচ্ছি আরেকটি দরকারি জিনিস, আপনার শু ক্লিনিং ব্রাশ, বা শর্টকাটে আমরা যখন দোকানে বিক্রি করি বলি জুতার ব্রাশ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মূলত এটা শু ক্লিনিং ব্রাশ। দেখেন এটা সামনে খুব সুন্দর জুতা ক্লিন করার সোল বা উপরে ক্লিন করার, আর পিছনে দেখেন, জি জি জি, পিছনে দেখেন আপনার এই যে ঢাকনাটা তোলার পরে এই যে দেখেন এটা আলগা, এইখানে আপনি লিকুইডটা ঢুকিয়ে দিয়ে এই দিক দিয়ে আপনি পরিষ্কার করতে পারবেন।
এটা তো অনলাইনে ভাইরাল একটি প্রোডাক্ট। ও হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইনিজ প্রোডাক্ট ভাই না?
খুব সুন্দর একটা জিনিস, খুব কাজের একটা জিনিস, চাইনিজ প্রোডাক্ট ভাই, প্যাকেট দেখেই তো বোঝা যাচ্ছে আসলে এটা কোন দেশের মেড।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটিও ভালো না?
জি, ভালো কোয়ালিটির।
আচ্ছা ঠিক আছে, এখানে কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। আগেই সোহেল ভাই আমাদেরকে জানিয়েছেন।
জি,
এটা চাইনিজ এই জুতার শু ক্লিনিং ব্রাশটি কত টাকা প্রাইস ভাই?
এটা অনলি 65 টাকা মাত্র।
মাত্র 65 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা যারা নিতে চান অনলাইনে একটা ভাইরাল প্রোডাক্ট, এটা নিতে পারেন।
এরপর আমি দেখাচ্ছি আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস।
এরপর প্রোডাক্টের শেষ নেই, অনেক প্রোডাক্ট আমরা এখনো বাকি আছে, আস্তে আস্তে আমরা আপনাকে অনেক প্রোডাক্ট দেখাবো।
জি, একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাচ্ছি আমি আপনাকে, যদি আমি দেখাই, এই যে দেখেন আমার হাতে যে প্যাকেটগুলি আছে, এটা হচ্ছে আমরা বলি সকেট সেফটি।
জি কি ভাই এটা প্যাকেট? হুম জি
দেখা গেছে আপনি এই দিকে যদি একটু আনেন, যে এই যে সকেটটা আছে, এই সকেট আমাদের ঘরে অনেক থাকে, অনেক সময় আপনার নিচেও থাকে উপরেও থাকে, তখন বাচ্চারা এটার ভিতরে হাত ঢুকাইলে শর্ট খায়।
হুম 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 হ্যাঁ,
তো ওই শর্ট থেকে বাঁচার জন্য আপনার এইটা এখন, জি, এটা আমি যদি এক পিস অন্তত খুলে দেখাই আপনাকে, আরেকটা জিনিস আমি দেখাই, আরেকটা মেসেজও আমি দিয়ে রাখি।
শর্ট থেকে বাঁচার জন্য এটা না?
এই প্রোডাক্টটি আপনি সামনে থেকে দেখলে বুঝতে পারবেন আসলে যতটুকু ক্যামেরাতে বোঝানো যায়, এটা খুব ফিনিশিং একটা প্রোডাক্ট, ঠিক আছে, খুব ফিনিশিং একটা প্রোডাক্ট।
হুম, এবং হ্যান্ডেলটা টান দিলে উঠবে না।
জি, হ্যান্ডেলটা টান দিলে মানে আপনাকে ঢুকিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন এটা কারেন্টেও শর্ট করবে না, ঠিক আছে। এই যে যদি আমাদের এই প্লাগটাই খারাপ, এই যে টেনে বের করলাম, ঠিক আছে, টেনে বের করলাম, কিছুই হলো না।
হুম হুম
কিন্তু মার্কেটে লোকাল একটা প্রোডাক্ট আছে যেটা আপনার এইটা নরম বা এই যখন আপনি এইটা ইউজ করবেন, আপনার আবার প্রয়োজন যখন হবে আপনার তো খুলতে হবে, ওইটা দেখবেন যে আপনি খুলতে গেলে এই হ্যান্ডেলই খুলে এসে পড়ে।
হুম না না, লোকালটা দরকার নেই, কারণ কাস্টমার এদিকে যারা অনলাইনে বিক্রি করে যা বা অফলাইনে বিক্রি করে সবাই ভালো প্রোডাক্ট চায়।
জি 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 জি, আসলে ওই
হ্যাঁ, লোকাল বা কোয়ালিটি লেস প্রোডাক্ট কেউই বিক্রি করতে চায় না, বুঝছেন, যদিও কম দাম হয়।
জি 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 জি, আসলে
আপনি এটার কথাই বলেন, এটা কয়টা কালার আছে?
এইটার আপনার তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, পিঙ্ক কালার, হোয়াইট কালার আর এই যে, জি,
আচ্ছা তিনটা। আচ্ছা আচ্ছা, এগুলো কত পিস থাকে ভাই?
এটা একটা প্যাকেটে 10 পিস থাকে, 5 পিস হচ্ছে আপনার 3 পিন, 5 পিস হচ্ছে 2 পিন, এই টোটাল 10 পিসের একটি সেট।
হুম আচ্ছা আচ্ছা, প্যাকেট কত 10 পিসের?
প্যাকেট হচ্ছে 70 টাকা নিচ্ছি আমরা মাত্র।
70 টাকা না?
জি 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 জি, 70 টাকা।
মাত্র 70 টাকা। হ্যাঁ, অনলাইনে এটি ভাইরাল একটি প্রোডাক্ট আমরা দেখেছি, সকেট সেফটি প্রোটেক্টর, নিতে পারেন মাত্র 70 টাকা।
জি জি জি
যারা অনলাইনে সেল করেন বা অফলাইনে সেল করেন এই প্রোডাক্টটি নিতে পারেন। এটি 12 মাসের একটি রানিং প্রোডাক্ট, হ্যাঁ, সবসময় চলবে।
জি, এগুলি রানিং প্রোডাক্ট।
এবং বাসা বাড়িতে যাদের বাচ্চা আছে বা অনেক সময় দেখা যায় সকেট আছে, এটির ভিতরে ধুলা মানে পোকামাকড় জমে নষ্ট হয়ে যায়, এটি দিয়ে আপনারা প্রোটেক্ট করতে পারবেন।
এখন আপনাদেরকে একটি লাস্ট একটি প্রোডাক্ট দেখাচ্ছি আজকের মতো আর কি, একটি টিফিন বক্স দেখিয়ে আজকের মতো শেষ করছি।
এই যে যদি এদিকে দেখেন আমাদের অনেক কালেকশন আছে। এই যে একটি চাইনিজ টিফিন বক্স, আপনার এই স্কুল কলেজ বা যদি আপনি চান যে অফিসে হালকা পাতলা নাস্তা নিয়ে যাবেন, সম্ভব। কিন্তু এটা দেখেন কত এমএল, 850 এমএল।
জি, 850 ml না, ভাইরাল একটি প্রোডাক্ট, চাইনিজ।
জি জি জি, চাইনিজ।
আচ্ছা, লাঞ্চ বক্স।
জি
হ্যাঁ, এটি এখন স্কুল কলেজে নতুন ভর্তি হচ্ছে বাচ্চারা, বা এটা এখন ভালো চলবে।
জি
তাদেরকে সবাই গার্ডিয়ানরা চায় একটা করে টিফিন বক্স উপহার দিতে বা প্রিয়জনদের উপহার দিতে।
জি
এটা অনলাইনেও ভালো সেল করতে পারেন। পাশাপাশি যারা অফলাইনে আছেন এই ধরনের প্রোডাক্ট খুঁজছেন, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে অলিগলিতে যারা আছেন ভিডিওটি দেখছেন, এখান থেকে নিতে পারেন।
জি জি
আপনাদের তো বিভিন্ন কোয়ালিটি লাঞ্চ বক্স আছে না?
জি, বিভিন্ন কোয়ালিটির লাঞ্চ বক্স আছে।
আচ্ছা, শুধু একদিন একটা ভিডিও করব যে আমরা শুধু লাঞ্চ বক্স নিয়ে, লাঞ্চ বক্সের উপরে, হ্যাঁ, যাতে আমরা দেখতে পারি যে আপনাদের কাছে কতগুলো লাঞ্চ বক্স আছে এবং আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের প্রয়োজন কতগুলো লাঞ্চ বক্স আছে, ঠিক আছে?
জি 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 ইনশাল্লাহ।
এই লাঞ্চ বক্সগুলো একসময় আমরা খুলে খুলে ভিডিও করব, তাহলে সবার জন্য সুবিধা হবে।
জি,
তা আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও আসলে আপনারা সবাই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।